হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন খামারের কাজ অনেকটাই শেষ হয়ে আসলো। নতুন খামারটা ঠিক পাশেই করা হচ্ছে, মানে একেবারেই পাশে, যেটা এই যে এইখানটায়, এইটা হচ্ছে পুরানো খামারটা। তো আমার মুরগিগুলো আবার আমাকে যদি দেখে, দূর থেকে দেখলেও চিল্লাচিল্লি করে, মনে করে যে খাবার টাবার দেবে কিনা, কোনো ইটি আছে কিনা, হ্যাঁ, কোনো ওষুধ পানি দেবে কিনা। তো দূর থেকে আপনাদের হয়তো যাদের খামার টামার আছে তারাও হয়তো বুঝতে পারেন যে এই যে বন্ডিংটা তৈরি হয়, এই বন্ডিংটাতে কিন্তু আসলে এক মজার একটা বন্ডিং। তো যাই হোক, এখানে আমাদের ঠিক এই পাশেই এটা হচ্ছে আমাদের পুরনো খামারটা, এইটারই এক্সটেনশন বলতে পারেন, ঠিক এক্সটেন্ড করা হলো যে আমাদের এই সাইডটাই আরও 1000 মতো মুরগি যাতে ওঠানো যায়। আসলে যে কোনো খামারই আপনি যদি শুরুর সময় তো সব থেকে কম, একেবারে মিনিমাম যে ইনভেস্টমেন্ট সেটা করবেন, ঠিক আছে, কিন্তু যদি দেখেন যে সেখান থেকে মোটামুটি আপনার একটা ইনকাম আসছে, তাহলে চেষ্টা করবেন সেই জায়গা থেকে সেই জায়গাকে ডেভেলপ করা, সেখান থেকে আরও কিছু বাড়ানো যায় কিনা, কিংবা সেই জায়গা থেকে আরও কিছু আপনি প্রফিট পান কিনা। তো এই জিনিসগুলো মাথায় রাখলে কিন্তু ধীরে ধীরে, হঠাৎ করে নয়, ধীরে ধীরে আপনার যে ইনকাম সোর্স, এই সোর্স কিন্তু বেড়ে যাবে। তো আমরা ঠিক ওইদিকে যতটুকু জায়গা ছিল, ঠিক এই জমিটা এইদিকেও মোটামুটি ততটুকুই জায়গা। পাশে একটা জায়গা আমরা প্ল্যান করছি যে পাশের এই জায়গাটা আপনাদের দেখাই, পাশের এই যে এই জায়গাটা আমরা ই করব, এইখানটাই যে ওদের যে লিটার পরিষ্কার, ঘর পরিষ্কার করার পরে যে পানিটা, সেই পানিটা রাখার জন্য একটা টালি দিয়ে, মানে টালি, ওই যে টালির যে ব্যবস্থা, ওই ব্যবস্থাটা করব বলে প্ল্যান করছি। আর পাশে আরেকটা জায়গা আছে, এই জায়গাতে যদি প্রয়োজন পড়ে, প্রয়োজন হয়, তখন আমরা চেষ্টা করব যে এই জায়গাটাও ব্যবহার করতে। তো যাই হোক, এই ঘরটা করার যখন প্রথমবার ঘরটা করা হয়, ওই পুরনো ঘরটা, তখন আমার অত ধারণা ছিল না, কিন্তু আজকে বলি আপনাদের, মোটামুটি যদি আপনাদের 30 থেকে 60 ফিট, লম্বাই 60 ফিট এবং চওড়াতে যে চওড়া আছে, এই চওড়াতে হচ্ছে আপনার 30 ফিট, এই জায়গা যদি থাকে মোটামুটি 1100 মুরগি, মানে খাঁচি, ওই যে পুরানো বাংলা খাঁচি যদি ইউজ করেন, বাংলা খাঁচি ইউজ করলে মোটামুটি 1100 মুরগির জায়গা কিন্তু হচ্ছে। আর তার থেকে যদি বেশি করতে চান এই জায়গার মধ্যে, তাহলে আপনাকে চায়না খাঁচা, ওই যে ফোর লেয়ারের যে খাঁচাগুলো আছে, এই খাঁচাগুলো ইউজ করলেও আপনার কিন্তু কাজে লাগবে।
তো অনেক দিন পর এই কাজের মধ্যে মাঝে মাঝে আসা হয়, আবার মাঝে মাঝে বাইরে থাকা হয়, যার কারণে আপনাদের সাথে এই ব্যাপারে ভিডিও দেওয়া হয়নি, ভিডিও করা হয়নি। তো আজকে বলছি যে আসলে এই যে লম্বায় যদি আপনার 30 ফিট, সরি 60 ফিট এবং চওড়ায় যদি আপনার মোটামুটি 55, 25 থেকে 30 ফিট জায়গা আপনার থাকে, তাহলে কিন্তু আপনার একটা ঘর ইজিলি করা যেতে পারে, যদি আপনার লেয়ার পালন করার ই থাকে। তো লেয়ার নিয়ে কিন্তু অনেক কথা, অনেক কিছু। এই যে হঠাৎ করে যখন মুরগির ডিমের দাম বেড়ে গেল, 14 টাকা 13 টাকা করে হলো, তখন কিন্তু সরকার বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছে যে বাইরে থেকে, ইন্ডিয়া থেকে নিয়ে আসবে ডিম, অন্য কোনো জায়গা থেকে সোর্স করবে। সেটা করতেই পারে, কারণ সরকার সবসময় চাবে যে তার দেশের মানুষ, সে যে সরকারই থাকুক, তার দেশের মানুষ অল্প টাকায় যেন ভালো প্রোটিন সমৃদ্ধ খাবার পেতে পারে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে তার দেশের যে খামারিরা আছে, যারা আসলে এই যে চালিকা শক্তিকে বলা হয় দেশের, যারা দেশের ইন্টারনালি কোনো প্রোডাক্ট, কোনো কিছু তৈরি করে, সেল করে দেশের মানুষের জন্য, তো সেই মানুষকে বাঁচিয়ে রাখা, টিকিয়ে রাখাও কিন্তু আসলে সরকারের দায়িত্বের মধ্যেই পড়ে আমার মনে হয়। তো তার জন্য যেটা সরকারের উচিত করা, সেটা হচ্ছে খাবারের দাম কিন্তু অনেকাংশেই কমিয়ে দেওয়া উচিত। খাবারের দাম যদি কম হয়, ডিমের দাম কিন্তু অটোমেটিক কমে যাবে। আমি দেখেছি ইন্ডিয়াতে আপনার একটা ডিমের দাম 7 রুপি, সর্বোচ্চ খুচরা খুচরা দাম হচ্ছে 7 রুপি। তো সেই 7 রুপি বাংলাদেশে যদি আপনি নিয়ে আসেন, কত টাকা হতে পারে? 1 টাকা 40 পয়সা করে ধরুন রুপির সাথে ই করলে, তাহলে যে টাকাটা হয় তার সাথে আবার কস্টিং থাকছে, ট্রান্সপোর্টেশন চার্জ থাকছে, শুল্ক থাকছে, অনেক কিছু থাকছে। সব কিছু মিলে কিন্তু বাংলাদেশে নর্মালি যে ডিমের দাম হয়, সেই ধরনের ডিমের দামই কিন্তু চলে আসে। তো এই জিনিসগুলো কিন্তু আসলে সরকারের ভাবা উচিত, চিন্তা করা উচিত। সামান্য আমাদের এই অঞ্চল থেকে পাবনা খুব বেশি দূরে না, কিন্তু এইখানকার যারা ব্যবসায়ী আছেন, আড়তদার আছেন, এরা কিন্তু পাবনায় থেকে ডিম আনতে সাহস পায় না, কারণ 100 খাসি ডিম নিয়ে আসলে মিনিমাম 5 থেকে 7 খাসি ডিম নষ্ট হয়। তাহলে এই নষ্টের যে চার্জ, এটাও কিন্তু দিন শেষে যে খুচরা ব্যবসায়ী আছে কিংবা যে ক্রেতা আছে, খুচরা ক্রেতা আমাদের মতো মানুষ যারা কিনছে ডিম, তাদের কাছেই যায়, তাদের কাছ থেকেই নেওয়া হয় ডিমের দাম অ্যাড করে। তো এই জিনিসগুলো কিন্তু আসলে সরকারের মাথায় রাখা উচিত। এবং যেভাবে খামারগুলো যদি যে কোনো সেক্টরে যে কোনো খামার তৈরিতে উৎসাহিত করা উচিত, সাথে সাথে দামগুলো যেন অনেকটা কমে যায় সেদিকেও মাথায় রাখা উচিত। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর কিভাবে এই ঘর করলাম এবং পরবর্তী কি প্ল্যান, সেই জিনিসগুলো যদি আপনারা জানতে ইচ্ছুক থাকেন, অনেকেই হয়তো জানতে চান, অনেক ভাইরাই আছেন খুব ডিটেইল জানতে চান, আমি চেষ্টা করি ডিটেইল জানানোর, ডিটেইল বলার। তো আপনারা বলবেন, আমি সেই ব্যাপারে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।